একেতো পাথুরে পাহাড়, সেই সাথে আবার বেশ পিচ্ছিল। একটুখানি ভুল হলেই 100 ফুট উপর থেকে পড়ে যেতে হবে, চলে যাবে প্রাণ। তবে তারা কোনো ভয় মানে না। পর্বত আরোহণে তাদের ভয় পেলে যে চলে না। কিন্তু এত ঝুঁকি নিয়ে তারা কি করতে যাচ্ছে? তারা মূলত যাচ্ছে একটা পাখির বাসার সন্ধানে। সুইফট পাখি কিন্তু অন্য সব পাখির মতো খড়কুটো দিয়ে বাসা বনে না, মুখ থেকে লালার মতো এক রকমের জিনিস বের করে তা দিয়ে বাসা বানায়। এই বাসা পানিতে সহজেই গুলে যায়, আর এসব বাসায় মানুষের জন্য খাদ্যের উপাদানও থাকে যথেষ্ট। দক্ষিণ পূর্ব এশিয়াতেই এই ধরনের পাখির বাসাগুলো পাওয়া যায়। কি শুনে খুব অবাক হচ্ছেন? এই মানুষগুলোর পেশাই হলো swiftlet পাখির বাসা খোঁজা। আর তাদের এই পেশা একদিন দুদিনের নয়, শত বছরের পুরনো। স্থানীয়রা এই বাসা দিয়ে স্যুপ বানায়। মানুষের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী মনে করা হয় এই স্যুপকে। এর চাহিদা ব্যাপক। শুনে অবাক হবেন যে সুইফটলেটের 2 পাউন্ড ওজনের বাসার দাম প্রায় $৩,০০০, যার বাংলাদেশি মূল্য ৩ লাখ টাকারও বেশি। যেমন ঝুঁকি তেমন দাম। পাহাড়ের খাঁজে বাসার খোঁজে তারা ব্যস্ত থাকে, কারণ এটাই তাদের পেশা। এই পাখির বাসা শিকারীদের বসবাস Philippines এ। প্রয়োজনীয় সব উপকরণ নিয়ে তারা নৌকায় ওঠে। তাদের গন্তব্য নাবাদ দ্বীপ। জীবন বাজি রেখে পাখির বাসা খোঁজে তারা। একটুখানি ভুল হলেই মৃত্যু। তাই কেউই কাউকে এই কাজে বাধ্য করে না। যার অগাধ আত্মবিশ্বাস আছে সেই উপরে ওঠে, বাকিরা নিচে থাকে। কখনো কখনো খালি হাত আর পা নিয়েই তারা পাহাড়ে উঠতে থাকে। কিছু কিছু পাথর এমনও হয়ে থাকে যে ধরা মাত্রই পড়ে যায়। নাবাদ দ্বীপ লোকালয় থেকে একেবারেই বিচ্ছিন্ন। জরুরি অবস্থায় সাহায্য করার মতো কাউকেই পাওয়া যায় না। তারা সাধারণত দিনের বেলায় পাখির বাসা খোঁজে। এ সময় swiftlet পাখি খাবারের সন্ধানে বাইরে চলে যায়। কখনো কখনো বাসা অনেক নিচুতেই পাওয়া যায়, তবে বেশিরভাগ সময় চড়তে হয় বিপজ্জনক সব উঁচু পাহাড়। পাহাড়ের খাঁজে খাঁজে swiftlet বাসা বানায়। ওরা থাকে জোড়ায় জোড়ায়, অর্থাৎ একটা বাসায় থাকে দুইটা পাখি। তবে বাসা শিকারীরা একটা নীতি মেনে চলে, যেসব বাসায় ডিম থাকে সেই বাসাগুলোতে তারা হাত দেয় না, কারণ তারা জানে এই পাখিগুলো বেঁচে থাকলেই কেবল তাদের আয়ের পথ খোলা থাকবে। পুরনো বাসা হারিয়ে গেলে নতুন বাসা তৈরি করতে এই পাখির সময় লাগে 15 দিন।
ডিসেম্বর থেকে এপ্রিল এই সময়ই swiftlet পাখির বাসা খোঁজে শিকারীরা। সুইফট একটি ছোট্ট দ্রুতগতির পাখি যা দক্ষিণ পূর্ব এশিয়ায় বেশি পাওয়া যায়। এই পাখি নিজের লালা দিয়ে যে বাসা বানায় তা শুকিয়ে শক্ত হয়ে যায় আর তৈরি হয়ে যায় সাদা রঙের সুন্দর বাসা। 400 বছরেরও বেশি সময় ধরে পাখির বাসার স্যুপ খেয়ে চলেছে চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের মানুষ। সম্ভবত প্রাণীজগৎ থেকে পাওয়া যেসব খাবার পাওয়া যায়, পাখির বাসা দিয়ে বানানো এই স্যুপ তাদের মধ্যে সবচেয়ে দামি। হংকংয়ের নামি দামি রেস্টুরেন্টগুলোতে এই স্যুপ পাওয়া যায়। ছোট্ট এক বাটি স্যুপ খেতে হলে গুনতে হবে প্রায় শখানেক ডলার। তিন ধরনের সুইফট পাখির বাসা দিয়ে স্যুপ বানানো হয়। এর একটাকে বলে হোয়াইট নেস্ট বা সাদা বাসা। 1 কিলোগ্রাম ওজনের হোয়াইট নেস্টের দাম প্রায় $3000। আরেকটা অফ হোয়াইট নেস্ট আর তৃতীয়টির নাম ইয়েলো নেস্ট। তাই তো দক্ষিণ পূর্ব এশিয়ায় সুইফটলেটের খামার গড়ে তোলা হচ্ছে।